তো hello friends, welcome back to my channel Shruti Hazra 705। আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং বলে আজকের ব্লগটা স্টার্ট করলাম। বললামই এবার থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। তো এখন আমি উঠেছি, আধ ঘন্টা হয়ে গেছে।
মা জল খাবে? জল
এখন আমি উঠেছি, আধ ঘন্টা হয়ে গেছে।
তাহলে আমার বন্ধুদেরকে দেখিয়ে দাও।
হ্যাঁ দেখো ওর ওয়াটার ডিসপেন্সারটা দেখো, আমার এত বড় আছে ওইখানটায়, ওর হচ্ছে না, ওর এটাই লাগবে, ওটা ও আলাদা,
এই দেখো, এইটা প্রেস করে
ওটাও আলাদা খায়। তো এখন আমি বসে আছি, কাজ করব।
দেখাও দেখাও দেখাও।
আচ্ছা কাজ করব, এক জায়গায় যাওয়ার আছে। তো এখন কাজ সেরকম নেই, রান্না আছে আর এই বিছনা গোছাতে হবে, মানে কিছু কিছু কাজ আছে। তো চলো কন্টিনিউ করতে থাকি। আগে ওকে টিফিন করিয়ে দিই। গালটা কি ফোলা ফোলা লাগছে, ঘরে থেকে থেকে শুধু ঘুমাচ্ছি আর কিছু না। এদিকে লাইট পড়ছে না ভালো, তার জন্য এদিক ওদিক করা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, কি করি না করি দেখানোর চেষ্টা করব। আর চলো পরে আসছি। দেখো বাথরুমে গিয়ে কি করছে। আর আমার কিচেনের কাজ সেরকম নেই, আমি রাত্রে করে ঘুমাই জানো, বাসন টাসন ধুয়ে ঘুমাই। তো এখন হচ্ছে এই যে বিছনা গোছাতে হবে, আর নিচে ঘুমিয়ে আছে তাই নিচের বিছনাটা তুলবো, ব্যাস।
আমার মা চা বানাচ্ছে, চা খাবে, চা পড়বে, চা পড়বে। আর আমি এখানটায় দুধ চকো খাচ্ছি, এই যে চা চাটনি দিয়ে। ছাড়া ওই যে আমার দুধ, এই যে আমার ডিনার, সকালের ডিনার,
ডিনার না ব্রেকফাস্ট? আরে কাহা রহতে হো তুম?
ব্রেকফাস্ট।
তো এখানে আমাদের টিফিন করা হয়ে গেল, তারপরে হচ্ছে আমি রান্না বসিয়ে দিলাম। রান্নাও প্রায় হয়ে গেছে, রান্না করতে করতে দেখাইনি। তো এখানে আমি করেছি হচ্ছে ডাল ভাত চোখা। আর ওখানে দেখো আমার মেয়ে বসে বসে খেলা করছে। তো আমি আর আগেই বলে দিই, এই ভিডিওটা আমার ইনকমপ্লিট থেকে গেছে, মানে ওই রাত্রিবেলা রান্না তো করেছি কিন্তু খাওয়ার সময় আর ভিডিও করিনি, তো ইনকমপ্লিট থেকে গেছে। তার মধ্যে তার জন্য এর মধ্যে আমি আর একটা ভিডিও অ্যাড করে দিয়েছি, তোমরা দেখতে পারবে। তো প্লিজ পুরো দেখো তোমরা, এটা না যে ওটা দেখার পর ভেবে নিও যে আমি মানে এতটাই vlog, আমি দুটো অ্যাটাচ করে দিয়েছি, দুটো ভিডিও। তো এখানে হচ্ছে করেছিলাম রাত্রিবেলা ওই চিকেন করেছিলাম, তো সেটাকেও গরম করে নিলাম। আর বাইরে রোদ দেখো, মানে কী রকম রোদ আছে, রোদের মানে কি টেম্পার। তো চলো দেখতে থাকো তোমরা।
তো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেল, দেখো তোমরা।
তো পুজো কমপ্লিট করে নিলাম, সব কাজ হয়ে গেল। তাও আমার মেয়ে তো জানো ছড়িয়ে রাখে। আর এই যে আমার মেয়ে, ও দেখবে হচ্ছে এখন টিভি। আর টিভির প্লাগ লাগাবে কে? হ্যাঁ, টিভির প্লাগ লাগা গিয়ে। তো এখন দেখবে টিভি, তো ওকে টিভিটা চালিয়ে দেবো, তারপর আমরা খেতে বসবো। এখন বাজে কটা দেখো, 2:30 বাজে। এখন আমরা খাওয়া দাওয়া করবো।
8:30।
তো আমার চান টান সব কমপ্লিট, দেখতেই পারলে পুজো হয়ে গেছে, মানে চান হয়ে গেছে। তো এবার গিয়ে খাবো, খাওয়া দাওয়া করবো। ও টিভি দেখতে দেখতে খাবে আর আমি সিরিয়াল দেখতে দেখতে খাবো। তো তার জন্য আগেই আগেই দেখবো।
হিন্দি সিরিয়াল বলে দিলে। ইস,
চলো পরে আসছি। খাবার রান্না তো দেখেছোই, খাওয়ার সময় দেখিয়ে দেবো। যাওয়ার ছিল বলেছিলাম, কিন্তু যাওয়া হবে না, কেন কি বৃষ্টি দেখো শুধু, দাঁড়াও, মানে সেই সকাল থেকে বৃষ্টি লাগিয়েছে, জানি না
তোমরা কিচেনের জানলা দিয়ে দেখো, কিচেনের জানলা দিয়ে।
বুঝতে পারছো কি না জানি না, হ্যাঁ এই দিকটা বোঝা যাচ্ছে। তো মানে বৃষ্টি, মানে এই বৃষ্টির কারণেই কোথাও যেতে পারলাম না, যাওয়ার ছিল একটা জায়গায়, যাওয়া হলো না। তো দেখি কালকে যাব, কিছু করার নেই এখন। তো ওর জন্য তাড়াতাড়ি কাজ বাজ হয়ে গেছিলো, সকালেই হয়ে গেছিলো, আর লেট করে দিলাম, দেখলাম যখন যেতেই পারছি না, তো একটু বসে গেছিলাম, বসে তারপর চান করতে গেছি, তারপর পুজো করতে আমার একটু টাইম লাগে। তো চলো সব হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে নিই, তারপর একটু রেস্ট নেব, তারপর সন্ধেবেলা দেখা যাবে। চলো পরে আসছি।
আবার
এখানে এত আমি vlog করিনি, তার কারণ হচ্ছে এই যে দেখো তার অবস্থা। পড়তে বসিয়েছিলাম ম্যাডামকে, পড়ানো হয়ে গেছে। এখন কটা বাজে দেখো, 9:30। এখন পড়া করে উঠলো সেই 7টা দিয়ে বসে বসে। আর এখানে ওখানে আমার তরকারি হয়ে গেছে, আমার শ্বশুর মশাই রান্না করে নিয়েছে, তরকারি
হে বাবা, কত বড় মেয়ে
তরকারি হয়ে গেছে।
ঘুমিয়ে ঘুমিয়ে।
তো আমি এখন করব হচ্ছে রুটি। তো চলো রুটি করে। হ্যাঁ, আমার ছোকরি দৌড়াতেছে। তো আমি চলে এসেছি ভোরবেলা ঘুরতে ঘুরতে, একদম যাচ্ছি কালীঘাটে পুজো দিতে। হ্যাঁ, জিজ্ঞেস করতে হবে, আমরা পুজো দিতে এসেছি, মন্দিরের গেট জানি না।
ওই তো এইটা মন্দিরের গেট। আমার এইটা মন্দিরের গেট।
চ না দেখছি। আমরা পুজো দিতে এসে মন্দিরের গেটই খুঁজে পাচ্ছি না, কোথায় মন্দিরের গেট আছে।
এইটাই তো গেট।
এই বলতে বলতে খুঁজে পেয়ে গেছি, বাবা বাবা। তো চলো প্রসাদ টোসাদ নিয়ে নিই, তারপর আসছি।
লাইনটা খালি দেখো, লাইন কত 500 কোটি লাইনের ভেতরে আছে।
500 কোটি লাইন পেরিয়ে যাবো মা।
আমি বলবো কিছু না, শুধু দেখাবো, পরে ভয়েস
দেবে যখন বলবে কালীঘাটটা কতটা চেঞ্জ হয়ে গেছে।
এ দেখো মুখ ঢেকে রেখেছে। হ্যাঁ, কি কি নিয়েছো দেখাও।
তো এখানে হচ্ছে এটা আমাদের ডালা, আর এখানে সুনিতা মুখ দেখাবে না বলে ঢেকে নিয়েছে। তো আমরা এই যে বাড়ছি, তারপরে এই যে মানে এই 500 কোটি লাইন পেরিয়ে ফাইনালি মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি। এবার আমরা পুজো দিতে ঢুকবো। তো এখানে দাঁড়িয়েছিলাম আমরা, মানে আর একটুখানি লাইন ছিল মন্দিরে পৌঁছানোর। তো বলে না, মা ডাকলে সেখানে না গিয়ে তুমি থাকতে পারবে না, তো তাই পুজো দিয়ে নিলাম।
তো ফাইনালি এত লাইন দিয়ে, মানে ওই 500 কোটি লাইন দিয়ে পুজো শেষ হয়ে গেছে আমাদের। এখন আমরা এই যে এখানটা দাঁড়িয়ে আছি, ভিউটা দেখো শুধু কি সুন্দর, মানে মন্দির এত চেঞ্জ হয়ে গেছে জানি না, না আসলে দেখতেই পারতাম না। তো পুজো শেষ হয়ে গেছে, এখন একটু রিলস বানাবো, তারপরে বাড়ি যাব। এই যে আমার পোশাক, ব্যাস। চলো চলো পরে আসছি, পরে দেখা হবে, এবার বাড়ি গিয়ে ডাইরেক্ট দেখা হবে।
তো এখানে অনেক কটা রিলস বানালাম, অনেক কটা ভিডিও বানালাম, তারপরে আমরা বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি, একটু হেঁটে এসে। তো এবার আমরা যাব হচ্ছে বাড়ি। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, আর আমার vlog দেখতে থেকো। চলো দেখা হবে অন্য একটা ভ্লগে।